নিষেধাজ্ঞার আদেশ জারি বা আইনের আওতায় আসার আগেই দুর্নীতিতে অভিযুক্ত প্রভাবশালী ব্যক্তিদের দেশ ছাড়ার একাধিক ঘটনায় চলছে নানামুখী আলোচনা সমালোচনা। একের পর এক অভিযুক্ত ব্যক্তির বিদেশ পাড়ির ঘটনা সমঝোতা বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, প্রভাবশালী দুর্নীতিবাজ ধরা পড়লে আরও অনেকের অপকর্ম ফাঁসের সুযোগ থাকে, তাই সংশ্লিষ্টরা আড়ালে তাদের পালানোর পথ করে দিচ্ছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তদন্ত সংস্থাগুলোর এক্ষেত্রে দায় রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মত, সংশ্লিষ্ট সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর অবহেলায় নির্বিঘ্নে দেশ ছাড়ছে অভিযুক্তরা। আর বিদেশ থেকে দুর্নীতিবাজ ধরে এনে বিচারের মুখোমুখি করারও নজির নেই। তাই অপরাধীরা বিচার থেকে রেহাই পেতেই বিদেশ পালাচ্ছে। গতকাল সোমবার ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান তার প্রথম স্ত্রী ও ছেলের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। এর মধ্যেই গেল রোববার দেশ ছেড়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। তবে গত বুধবারই মতিউরের দ্বিতীয় স্ত্রী ও ছেলে মুশফিকুর রহমান ইফাত দেশ ছাড়েন। এর আগে দুদক সাবেক পুলিশ প্রধান Benzir আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে গত 22 এপ্রিল। অনুসন্ধান শুরুর 11 দিন পর সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সপরিবারে দেশ ছাড়ে Benzir. এরপর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত 24 মে আদালত Benzir ও তার পরিবারের সম্পদ জব্দ করার আদেশ দেন। দেশ ছাড়ার তথ্য জানার পরও দুদক Benzir ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দেয় 28 মে। এমন ঘটনা দেশে নতুন নয়। 2019 সালের 23 অক্টোবর দুদকের দেশত্যাগের নিষেধাজ্ঞার চিঠি ইমিগ্রেশন কর্তৃপক্ষের হাতে পৌঁছানোর ঘণ্টাখানেক আগেই বেনাপোল দিয়ে পালান ৩,০০০ কোটি টাকা পাচারে জড়িত পিকে হালদার। আইনের আওতায় আসার আগেই বেসিক ব্যাংক কেলেঙ্কারির হোতা আব্দুল হাইও বিদেশ পাড়ি দিয়েছিলেন বলে আলোচনায় আছে। দুদকের অনুসন্ধানে জানা যায়, আব্দুল হাই চেয়ারম্যান থাকার সময় বেসিক ব্যাংক থেকে ২,২৬৫ কোটি টাকা লোপাট হয়। 2014 সালে আব্দুল হাই পদত্যাগ করলেও 2023 সালের জুনে 58টি অভিযোগপত্রে তাকে আসামি করা হয়। তবে এ সময়ে দুদক বা অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করেনি, বিদেশ যেতেও বাধা দেয়নি। ছাগলকাণ্ডের মতিউর ও তার পরিবারের সদস্যদের দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোতে জমানো টাকা, মেয়াদি আমানতসহ ব্যাংক হিসাব বিষয়ক তথ্য চেয়ে গত রোববার কেন্দ্রীয় ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে চিঠি পাঠিয়েছে দুদক। এছাড়া মতিউর ও তার পরিবারের মালিকানাধীন জমির তথ্য চেয়ে, তাদের নামে থাকা শেয়ারের তথ্য চেয়ে গতকাল সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনেও চিঠি পাঠিয়েছে দুদক। অভিযুক্তদের গাড়ির তথ্য চেয়ে সড়ক পরিবহন কর্তৃপক্ষের কাছে চিঠি দেবে বলে জানিয়েছে সংস্থাটি। পাশাপাশি মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা কোম্পানির তথ্য চেয়ে যৌথ মূলধনী কোম্পানিতে চিঠি পাঠানোর কথা রয়েছে।
বিদেশ থেকে দুর্নীতিবাজ ধরে এনে বিচারের মুখোমুখি করার নজিরও নেই। তাই নিরাপদে দেশ ছাড়া দুর্নীতিবাজদের বিচার থেকে রেহাই দিতেই বিদেশ পালানোর সুযোগ করে দেওয়া হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, Samakal.